দর্শক ভাইরা, আমি কমসে কম আমার আইডিয়া আছে পাঁচ বিঘা জমি। পাঁচ বিঘা জমিনে কমসে কম একটা নাই দশ টাকার হলে তাহলে পাঁচ বিঘা জমি আমার না হলে পঞ্চাশ হাজার নাই আছে। তো পঞ্চাশ হাজার নাই দাম বহু টাকা, টাকাই টাকা, হিসাব করে পারি না। যাই হোক, আমি হিসাব অল্প কম জানি। যাই হোক দর্শক ভাইয়েরা, যে আলু খেতি করছেন তে নাই খেতি করবেন। যদি আলুতে লাভ না হয় নাই লাভ হবো, নাই লাভ নাই আলুতে লাভ হবে। এই দেখেন আমার কমসে কম দুই চার পাঁচ লাখ টাকা ইনকাম হবো, পাঁচ লাখ। এই দেখেন নাইয়ের সাইজ দেখেন, একটা করে নাই বিশ টাকা তিরিশ টাকা করে নাই। যাই হোক দর্শক ভাইরা, আপনারা ভুলবেন না, যদি আলু খেতি করেন তাহলে নাই খেতি করবেন। নাই খেতি করলে প্রচুর টাকা, পাঁচশো টাকার বেশি হলে এক বিঘা লাগান যায়। তো পাঁচশো টাকার বেশিতে পঞ্চাশ হাজার নাই বেচা যায়। দেখেন নাইয়ের অবস্থা দেখেন, কোথাও নাই আমার, নাই নাই। যাই হোক দর্শক ভাইরা, নাই বোনা আপনারা বলবেন না, নাইয়ের আবাদটা একদম আজাদি আবাদ, নাই কোনো পয়সা লাগে না, কোনো সার মেডিসিন কিছু লাগে না। আলুর সারে আলুর পানিতে সব কিছু নাই, সব জায়গায় নাই এক সমান হয়। তা ভাইরা আজে বাজে নাই লাগাবেন না, যদি নাই লাগান নীলা নীলা কোম্পানি নাই লাগালে নাই বহুত নাই হয়। দর্শক ভাইয়েরা, যদি আলু খেতে পানি সার না দেন, না নাই তো ধরবো নরগা, আর পানি সার যদি দেন নাই ধরবো লাখ টাকা। দর্শক ভাইয়েরা মনে করে রাখেন, একশো তো একশো গ্যারান্টি। আর যদি ভাই না ধরলো নাই, তাহলে তোমার দেখো না।